হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, flavour with Arpita র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আর এই রেসিপি বানানোর জন্য সবার প্রথমে আমি এই কাপে মাপ করে নিয়েছি 2 কাপ সোয়াবিন বা সোয়া চাংস। আর এটা আমাদের 80 গ্রাম মতো সোয়াবিন আছে। এবার এখানে আমরা গরম জল এনে সোয়াবিনের মধ্যে ঢেলে দেবো, আর তার সাথে অ্যাড করে দেবো আমরা হাফ চামচ মতো নুন। এইভাবে নুন দিয়ে সোয়াবিনগুলোকে ভিজিয়ে রাখলে সোয়াবিনগুলো আমাদের একদম ফিকে মনে হবে না। সোয়াবিনটাকে এইভাবে আমরা 5 থেকে 6 মিনিট গরম জলে ভিজিয়ে রাখবো, এর থেকে কিন্তু বেশিক্ষণ আমরা ভিজিয়ে রাখবো না। আর 5 থেকে 6 মিনিট পরে আমাদের সোয়াবিনগুলো ভালো মতো ফুলে উঠেছে আর সফটও হয়ে গেছে আর নরম হয়ে গেছে। সোয়াবিনটাকে আমাদের এরকমই নরম করতে হবে। এখন সোয়াবিনের মধ্যে যে গরম জলটা আছে এটাকে আমরা ফেলে দেবো, আর ঠান্ডা জল দিয়ে আমরা 2 থেকে 3 বার এটাকে ধুয়ে নিয়ে আসব। আর এখন আমরা ভালো করে সোয়াবিনের মধ্যে যে জলটা আছে ওটাকে চিপে আমরা ফেলে দেবো। আর খেয়াল রাখতে হবে যাতে সোয়াবিনের মধ্যে যেন কোনো জল না থাকে। আর সোয়াবিনটাকে আমাদের ঠিক এরকম নরম রাখতে হবে। আর সোয়াবিনগুলো জল চিপে আমি বার করে নিয়েছি। এখন সোয়াবিনগুলোকে আমি গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দেবো। আর আমার এখানে জারটা ছোট, তাই এখানে পুরো সোয়াবিন ধরছে না, আমি দুবার করে এটাকে পিষে নিয়ে আসব। আর এখানে কিন্তু আমরা একটুও জল দেবো না। আর এটাকে বারবার অফ অন অফ করে আমরা এইভাবে একটু দরদরা টাইপের এটাকে পিষে নিয়ে আসব। আর আমি দুবারে পুরো সোয়াবিনটাকে পিষে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে কিন্তু আমি একটুও জলের ব্যবহার করিনি। আর সোয়াবিনগুলোকে আমরা পিষে নিয়ে আসার পরে এই রকম দানা দানা থাকার দরকার আছে। আর সোয়াবিনটা একটু এরকম দরদরা থাকলে মাঞ্চুরিয়ানটা খেতে খুব ভালো লাগবে। আর যদি সোয়াবিনটা পেশার সময় যদি একটু দানা থেকে থাকে তাহলেও কোনো অসুবিধা নেই। আর সোয়াবিনটাকে পিষে আমি রেডি করে নিয়েছি, এখন এটাকে আমরা সাইডে রেখে দেবো। আর তার সাথে এখানে কিছু সবজি আমরা নিয়েছি, সেটাকে আমরা কেটে রেডি করে নেবো। আর যেহেতু আমরা বিনা পেঁয়াজ রসুনে বানাচ্ছি তার জন্য এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, আর ক্যাপসিকামটা এখানে একটু বেশি দেবো। আর এখানে তার সাথে নিয়ে নিয়েছি আমি 3-4খানা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খান সেই বুঝে এখানে লঙ্কাটা অ্যাড করবেন। আর তার সাথে এখানে 1 ইঞ্চিরও বেশি একটা আদার টুকরো নিয়ে নিয়েছি। আদাটা এখানে পরিমাণে একটু বেশি দিতে হবে। আর এখন আমরা আদাটাকে কেটে নেবো। আর এখানে আমাদের আদাটাকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এইভাবে ছোট ছোট করে আদাটা কেটে নিলে মাঞ্চুরিয়ানের ফ্লেভারটাও খুব ভালো আসবে আর টেস্টটাও খুব সুন্দর হবে। আর আদাটাকে আমি এরম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আদাটা আমাদের রেডি হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে আমরা ক্যাপসিকামটা কেটে নেব। আর ক্যাপসিকামটাকে এইভাবে মাঝখান দিয়ে আমরা 2 পিস করে কেটে নেবো। আর ভেতরে থাকা যে বীজটা আছে এটাকে কেটে আমরা বাদ দিয়ে নেবো।
আর ক্যাপসিকামটাকে আমরা ছোট ছোট টুকরো করে কেটে নেব। সাধারণত চিলি বানানোর সময় আমরা ক্যাপসিকামটাকে বড় বড় করে আর কিউব শেপে কেটে নিই, কিন্তু যদি আমরা মাঞ্চুরিয়ান বানানোর সময় এরকম ক্যাপসিকামটাকে ছোট ছোট করে কেটে বানাই তাহলে কিন্তু আমাদের মাঞ্চুরিয়ানটা খেতে খুব ভালো লাগবে। কিন্তু যদি আপনারা মাঞ্চুরিয়ানে পেঁয়াজ দিয়ে বানাতে চান তাহলে আপনারা ক্যাপসিকামের মতোই পেঁয়াজটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নেবেন। এবার আমরা লাল লঙ্কাগুলোকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর মাঞ্চুরিয়ান বানানোর আগে যদি আমরা এইভাবে সব কিছুকে কেটে রাখি তাহলে আমাদের কিন্তু মাঞ্চুরিয়ানটা বানাতে খুব সুবিধা হবে। এবার আমাদের গ্রাইন্ড করে রাখা সোয়াবিনের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর তার সাথে মাঞ্চুরিয়ানে একটা সুন্দর কালারের জন্য এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা পাউডার। আর তার সাথে অ্যাড করে দিলাম এখানে 3খানা কাঁচা লঙ্কা কুচি। আর আপনারা যেরম ঝাল খাবেন সে বুঝে লঙ্কাটা অ্যাড করবেন। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে অ্যাড করে দিলাম ধনে পাতা কুচি। আর তার সাথে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে মাঞ্চুরিয়ানটা খেতে খুবই ভালো লাগে, আর যদি থাকে তাহলে দেবেন। আর আমাদের কেটে রাখা আদা থেকে এখানে আমি 1 চামচ মতো আদা এখানে ব্যবহার করলাম, আর বাকিটাকে আমরা পরে ব্যবহার করব। এবার সব কিছুকে আমরা ভালো করে সোয়াবিনের সাথে মিক্স করে নেব। আর এবার মাঞ্চুরিয়ানের টেস্টটা বাড়ানোর জন্য এখানে অ্যাড করে দিচ্ছি বড় চামচের 2 চামচ টমেটো সস। আর তার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি বড় চামচের 1 চামচ মতো সোয়া সস। আর এই স্টেজে টমেটো সস আর সোয়া সসটা দিলে মাঞ্চুরিয়ানের টেস্টটা অনেকটা ভালো হয়। আর ধাবা রেস্টুরেন্টে ঠিক এই রকমভাবেই করে। আর সব কিছু মিক্স করে নেওয়ার পরে এবার বাইন্ডিংয়ের জন্য এখানে অ্যাড করে দেবো বড় চামচের 3 চামচ কর্নফ্লাওয়ার। আর তার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি বড় চামচের 3 চামচ ময়দা। আপনারা কর্নফ্লাওয়ারের জায়গায় অ্যারারুটও ব্যবহার করতে পারেন, আর ময়দার জায়গায় আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এখানে আমি 3 চামচ করে অ্যাড করেছি কর্নফ্লাওয়ার আর 3 চামচ ময়দা। যদি মেশানোর পরে প্রয়োজন মনে হয় তাহলে আমরা এখানে আরও 1 চামচ করে ময়দা বা কর্নফ্লাওয়ার ইউজ করব। যদি এখানে কর্নফ্লাওয়ার আর ময়দার পরিমাণ অনুপাতে বেশি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের বলগুলো ফেটে যাবে। সেজন্য এটাকে মাখার সময় আমরা একটুও জল দেবো না, এমনি মিশাবো এটাকে। সোয়াবিনে যতটা ময়েশ্চার আছে তাতে সব কিছু ভালো করে মিক্স হয়ে যাবে। আর সব কিছুকে ভালো করে মেশানো হয়ে গেলে অল্প পরিমাণে আমরা মিক্সারটাকে নিয়ে হাতে এইভাবে বলের মতো করে নেব। আর এটা আমাদের সুন্দর বলের মতো তৈরি হয়ে গেছে। আর এখানে আমাদের কর্নফ্লাওয়ার আর ময়দা অ্যাড করার কোনো দরকার নেই। আর আমাদের এই বলগুলো ঠিক মতো মুঠো করার পরে সুন্দর বল তৈরি হয়ে যাচ্ছে, তার মানে আমাদের মিক্সারটা একদম ঠিক আছে। আর এখানে আর কিছু আমরা অ্যাড করব না। যদি ময়দা আর কর্নফ্লাওয়ারের মাপ যদি ঠিক না থাকে তাহলে বলগুলো ভাজার সময় আমাদের তেলে খুলে যাবে। আর এইভাবে আমি সব বলগুলোকে রেডি করে নিয়েছি। আর বলের সাইজটা কিন্তু আমরা বেশি বড় রাখিনি, ছোট সাইজই করেছি। এখন আমরা মাঞ্চুরিয়ানের বলসগুলোকে তেলে ভাজবো, তার জন্য তেলটাকে আমরা মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি।
তেলটাকে কিন্তু আমরা হাই ফ্লেমে গরম করব না, তাহলে মাঞ্চুরিয়ানসের বলগুলোকে তেলের মধ্যে দেওয়ার পরে উপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে কাঁচাই থেকে যাবে। আর একসাথে যতগুলো আপনাদের বল ধরবে কড়াইতে ততগুলোই বল অ্যাড করবে। আর তেলের মধ্যে দেওয়ার পরে উপর থেকে আমরা গরম তেলটাকে এইভাবে বলের উপরে উপরে দিতে থাকবো। আর বলগুলোকে দেওয়ার পরে আমরা 1 থেকে 2 মিনিট এগুলোকে একদমই নাড়াবো না। আর বলের উপরের অংশগুলো একটু শুকনো মতো হয়ে গেলে তখন আমরা বলগুলোকে এপিট ওপিট করে উল্টে পাল্টে দেবো। মিডিয়াম ফ্লেমে আমরা এপিট ওপিট করে এটাকে একদম লাল হওয়া পর্যন্ত এগুলোকে ফ্রাই করে নেবো। আর হাই ফ্লেমে যদি আমরা এগুলোকে ভাজি তাহলে আমাদের উপরের অংশটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভালো মতো সেদ্ধ হবে না। আর যদি আমরা লো মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজি তাহলে আমাদের উপরটা পুরো ক্রিস্পি থাকবে আর ভেতরটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, আর তার সাথে মাঞ্চুরিয়ান বলগুলো ভালো মতো সফট হবে। আর এই রকম গোল্ডেন কালার চলে আসলে আমরা বলগুলোকে এক এক করে তেল থেকে তেল ঝরিয়ে বার করে নেব। আর দেখুন বলগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর একটা বলও তেলের মধ্যে খুলেও যায়নি বা ভেঙেও যায়নি। সব জিনিসের যদি ভাগ আর মাপ যদি ঠিক থাকে তাহলে কিন্তু বলগুলো একটু তেলের মধ্যে খুলে যাবে না। তাহলে আমাদের মাঞ্চুরিয়ান বলসগুলো একদম রেডি। এখন চলুন স্টার্ট করা যাক গ্রেভি বানানো। কিন্তু গ্রেভি বানানোর আগে আমাদের কিছু জিনিস রেডি করে রাখতে হবে। আর গ্রেভি বানানোর জন্য আমাদের এখানে মেনলি 3টে সসের দরকার, সোয়া সস, চিলি সস আর টমেটো সস। বাজারে বিনা পেঁয়াজ রসুনের সস পাওয়া যায়, আপনারা দেখে কিনে নেবেন। আর 3টে সস ছাড়া এখানে আমাদের বড় চামচের 1 চামচ ভিনিগারও দরকার। আর এই সমস্ত জিনিসকে আপনারা প্রথম থেকে রেডি করে রাখবেন। আর সসের ভাগ আর মাপ হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, তার জন্য এখানে একটা আমি বাটি নেবো আর সব কিছু এখানে আমরা মাপ করে দেবো। প্রথমে এখানে দিয়ে দেবো বড় চামচের 1 চামচ মতো সোয়া সস, আর এবার দিয়ে দেবো বড় চামচের 2 চামচ মতো রেড চিলি সস। আর এবার এখানে অ্যাড করে দিচ্ছি বড় চামচের 3 চামচ টমেটো সস, মানে হচ্ছে 1 2 3। এই ভাগ আর মাপটা আপনারা মনে রাখবেন। 1 চামচ সোয়া সস, 2 চামচ চিলি সস আর 3 চামচ টমেটো সস। এই ভাগ আর মাপটা যদি ঠিক থাকে মাঞ্চুরিয়ানটা একদম পারফেক্ট তৈরি হবে। আর সব সসগুলোকে আমরা একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর এভাবে সব কিছু ভালো করে মিশিয়ে রাখলে আমাদের মাঞ্চুরিয়ানটা তৈরি করতে খুব সুবিধা হবে। আর মাঞ্চুরিয়ান হচ্ছে চাইনিজ আইটেম, চাইনিজ আইটেমকে আমরা হাই ফ্লেমে তৈরি করব। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নেবো বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার আর 5 থেকে 6 চামচ মতো জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে আমরা গুলে নেব। আর এইভাবে যদি আমরা একটু কর্নফ্লাওয়ার গুলে দিই মাঞ্চুরিয়ানের গ্রেভিটা আমাদের একটু ঘন মতো হবে। আর মাঞ্চুরিয়ান বানানোর আগে আপনারা এই সমস্ত জিনিসকে কেটে রেডি করে রাখবেন, তাহলে বানাতে খুব সুবিধা হবে। তাহলে চলুন বানানো শুরু করা যাক।
আর মাঞ্চুরিয়ান বলসগুলো ভাজার পরে আমার কড়াতে যতটুকুনি তেল ছিল ততটুকুনি তেলেই আজকে আমি এই গ্রেভিটা তৈরি করে নেব। এখানে আমি আর তেল কোনো অ্যাড করছি না, আপনারা চাইলে তেল অ্যাড করতে পারেন। আর তেলটাকে প্রথমে আমরা হাই ফ্লেমে গরম করে নেবো। আর তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমাদের কেটে রাখা আদা আর কেটে রাখা লঙ্কাগুলোকে দিয়ে দেবো। আর হাই ফ্লেমে 30 থেকে 40 সেকেন্ডের জন্য আদাটা আর কাঁচা লঙ্কাটাকে আমরা হালকা একটু ভেজে নেবো। আর এটা একটু ভাজা হলেই আমরা এর মধ্যে অ্যাড করে দেবো ক্যাপসিকাম কুচি। আর ক্যাপসিকামটাকেও আমরা হাই ফ্লেমে 1 মিনিটের মতো আদা আর কাঁচা লঙ্কার সাথে ভেজে নেব। আর ক্যাপসিকামটা হালকা একটু ভাজা হয়ে গেলে আমরা গ্রেভির জন্য খালি এখানে নুন অ্যাড করব, কারণ সসের মধ্যেও নুন আছে আর মাঞ্চুরিয়ান বলসেও আমরা নুন অ্যাড করেছিলাম। আর সুন্দর কালারের জন্য এখানে আমরা হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা পাউডার দেবো। আর এই স্টেজে কাশ্মীরি লঙ্কা পাউডার অ্যাড করলে গ্রেভিতে খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর এই লঙ্কা পাউডারটাকে আমরা কিছুক্ষণ সময় তেলে ভেজে নিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেমটাকে আমরা হাইতে করে দেবো। আর আমরা যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরো এর মধ্যে অ্যাড করে দেবো। আর সসগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আমাদের গ্রেভির মধ্যে। আর সস দেওয়ার পরে আমরা 1 থেকে 2 মিনিট ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দেখবেন ধীরে ধীরে মশলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর যখনই গ্রেভি কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন আমরা গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো আর আমাদের গুলে রাখা কর্নফ্লাওয়ারটা এর মধ্যে অ্যাড করে দেবো। আর এটাকে দেওয়ার পরে আমরা গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আরও 2 মিনিট মতো এটাকে আমরা কন্টিনিউ নাড়াতে থাকবো, যাতে কর্নফ্লাওয়ারের কাঁচা গন্ধটা চলে যায়। আর এইভাবে কন্টিনিউ নাড়ার পরে মশলার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তখন আমরা এর মধ্যে 4 থেকে 5 চামচ মতো জল অ্যাড করব। আর আপনারা মাঞ্চুরিয়ানের গ্রেভির মধ্যে কতটা ঝোল রাখতে চান বা কতটা গ্রেভি রাখতে চান সেই বুঝে আপনারা এখানে জলটা অ্যাড করবেন। আর জল দেওয়ার পরে এটাকে আমরা 1 মিনিট মতো ফুটিয়ে নেব। আর ঝোলটা যখন ভালো মতো আমাদের একটু ফুটে উঠবে সেই সময় আমরা মাঞ্চুরিয়ানের বলসগুলোকে এর মধ্যে অ্যাড করব। আর মাঞ্চুরিয়ানের বলসগুলো আমরা গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। আর ভালো ফ্লেভার আর টেস্টের জন্য এখানে আমরা হাফ চামচ মতো দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আর সবার শেষে এখানে অ্যাড করে দেবো 1 চামচ মতো ভিনিগার। ভিনিগারটা সবার লাস্টে দেবো, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর মাঞ্চুরিয়ান বলস দেওয়ার পরে আমরা গ্রেভির মধ্যে এটাকে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেবো। আর বেশি সময় ধরে এটাকে ফুটালে আমাদের মাঞ্চুরিয়ান বলসের উপর যে ক্রিসপিনেসটা আছে সেটা থাকবে না। আর এখানে আমি গ্রেভিটা একটু শুকনো শুকনো মতোই রেখেছি। আর এরকম গ্রেভি থাকলে এটা রুটি, পরোটা, লুচি, নান সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। আর সবার শেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা কুচানো ধনে পাতা, এতে ফ্লেভারটা খুব ভালো লাগবে। আপনার কাছে যদি স্প্রিং অনিয়ন থাকে তাহলেও আপনারা এর মধ্যে অ্যাড করতে পারেন। আর সব কিছুকে ভালো করে আমি গ্রেভির মধ্যে মিশিয়ে নেবো। আর আমাদের রেডি হয়ে গেল restaurant and dhaba style soybean Manchurian. আপনারা অবশ্যই একবার এই প্রসেসে বানিয়ে দেখুন, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।